হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আশেপাশে এত ডুও কাপল ভিডিও দেখে নিজেকে আর সামনে রাখতে না পেরে চলে গেলাম সোশ্যাল সোলোতে। তো সোশ্যাল সোলোতে যাওয়ার পরে তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি এদের সাথে অনেক কথা হয়ে গেছে। ইনি নাকি মেয়ে, কিন্তু এর ভাইয়ের আইডি থেকে খেলে এরকম একটা কিছু। তো যাই হোক গাইস, এনারে এখন আমি বলতেছি মাইক অন করতে, কিন্তু মাইক অন করতে হলে নাকি কাস্টম খেলতে হবে। তো চলো কাস্টম আগে একটু। সো গাইস, এটা কিন্তু আমরা কাস্টমে চলে আসছি। এখন তোমরা শুধু দেখো আরে কি মাইকটা দিই, যেহেতু মাইক মানে আমরা কাস্টমে জিতলে মাইক অন করবে, সেহেতু আমাদের কিন্তু কাস্টমটা জিততে হবে। আরে পুরো মাইরাও ভাই, এই তো কোন দিয়ে মারতেছে এটাই বুঝতেছে না। যাই হোক, তোমরা তোমাদের শুধু আমি স্কিপ করে জাস্ট যেগুলো মাইর হচ্ছে এটা দেখাচ্ছে, বোরিং করবো না তোমাদের। তো এই কিন্তু পরে ম্যাক্স সেভেন নিয়ে আনিছিল, আর এক রাউন্ড কেমন যাচ্ছে এটা তোমরা দেখতে পাচ্ছ, ম্যাক্স সেভেন দিয়ে চাপাতেছে, আমি আর খেয়াল করিনি। তো যাই হোক গাইস, এই কিন্তু আর কোনো রাউন্ড পাবে বলে আশা করি না। তো কিন্তু চান্দের চান্দের দেশে পাঠাইতেছি প্রতিবারই। আর আর আমি কিন্তু ওয়ান ডে ওয়ান খেলতেছিলাম প্রথমে, যেহেতু এই দেখো ভাই বোম মারা শুরু হয়ে গেছে ভাই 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 এ নে নে মার খা। ভাই, বোম মারা শুরু করেছে, বোঝো ভাই কি লেভেলের অত্যাচারী কাজ। এই দেখো ভাই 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 আবার ওরিয়ন ভাই, নে দাঁড়া তোর, এই নে নে ম্যাক্স সেভেন দিয়ে দিয়েছিল আমার মিন্দাইয়া। তো যাই হোক গাইস, এটা কিন্তু ছয় রাউন্ড দিয়েছিল লাস্ট রাউন্ডে। এই নে চান্দু ভাই, দাঁড়া বাইরে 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 অন শটই খাই বাইরে দিছিল রে। যাই হোক গাইস, আমরা কিন্তু ম্যাচটা বুয়ে করে ফেলাই। হ্যাঁ বলেন, আপনি এরকম কথা বলতেছেন কেন? হ্যাঁ হ্যালো, এ ভাই ভয়েস চেঞ্জার গাইস, আমরা যেটা ভাবছিলাম সেম ভাই বাইকে গেছে গাইস, তোমরা দেখতে পেলা এটা একটা ভয়েস চেঞ্জার লাগে আমাকে চুনা লাগাচ্ছিল ভাই। আমাদের কপালে, আমি এজন্যই আমি প্রথমেই বলছিলাম গাইস, আমাদের কপালে মেয়ে তো দূরে থাক, মেয়ের চিহ্ন থাকে না, এদিকে মেয়ে নিজেই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো, কাহিনী কি ভাই। I am তো আমি আমি ভাবছিলাম এটা কোনো সিলেই হবে, তো তবু একটু যাচাই করে নিলাম। যাই হোক গাইস, আবার কিন্তু জয়েন্ট রিকোয়েস্ট দিচ্ছে। এ ভাই এইসব ধান্দাবাজি একটু বন্ধ করো, ঠিক আছে? এই ভয়েস চেঞ্জার টেঞ্জার লাগাইয়া বলা দেয় এবারে বুঝলাম না ভাই, সমস্যা কি? তোমার পুরো স্টোরি তো রেকর্ড করে ফেলাইছে, কালকে তুমি ভাইরাল। তোমরা এরকম আইডি থেকে একটু সাবধান থাকো। আর আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।